সামাদ মুন্সী ছিলেন গ্রামের এক মধ্যবয়সী স্কুল শিক্ষক। বয়স পঞ্চাশের ঘরে পড়েছে, কিন্তু তাকে দেখলে মনে হতো যেন দিনকাল তার শরীরের উপর বিশেষ কোনো প্রভাব ফেলেনি। মুখে জ্ঞানের গাম্ভীর্য, কিন্তু নিজের জীবনে সেই জ্ঞানের প্রয়োগ যে কম ছিল, তা তিনি নিজেও জানতেন। মালতী গাছে বসে থাকা পাখিরা কিচিরমিচির করছে, আর সামাদ মুন্সী গামছা জড়িয়ে উঠোনে বসে বিড়ি ধরাচ্ছেন। তার স্ত্রী রোকেয়া বেগম প্রতিদিনের মতোই বললেন, এই বয়সে ধূমপান কমাবেন না? শুনছেন তো, পাশের বাড়ির করিম চাচা কি হল? একেবারে বুকে ব্যথা হয়ে পড়ে গেল। ডাক্তারের কাছে শুনলাম ওটা নাকি হার্ট অ্যাটাক। সামাদ মাথা নেড়ে বললেন, আমার শরীর তো ভালোই আছে। আর ধূমপান ছেড়ে দিলে মাথার কাজও হবে না। কিচ্ছু হবে না, চিন্তা করো না। রোকেয়া বেগম চুপ করে গেলেন। স্বামীর জেদ তিনি জানেন। একদিন ক্লাস নেওয়ার সময় সামাদ সাহেবের বুকে এক অদ্ভুত ব্যথা অনুভূত হল। তিনি প্রথমে ভেবেছিলেন হয়তো গ্যাস্ট্রিক, কিন্তু ব্যথাটা এতটাই বাড়ল যে ঘাম ঝরতে শুরু করল। বা হাত ধরে তিনি চেয়ারটায় বসে পড়লেন। ছাত্রছাত্রীরা ভয় পেয়ে গেল। খবর দেওয়া হল তার ছেলেকে। রোকেয়া বেগম যখন ছুটে এলেন, সামাদ সাহেব অস্পষ্ট কণ্ঠে বললেন, বুকে এমন ব্যথা আগে কখনো হয়নি। সামাদ সাহেবকে দ্রুত শহরের হাসপাতালে নিয়ে যাওয়া হল। সেখানে ডাক্তার পরীক্ষা করে জানালেন, এটি হার্ট অ্যাটাক। সামাদের হৃদযন্ত্রের একটি ধমনীর নয় শূন্য শতাংশ block হয়ে গেছে। ডাক্তার বললেন, ধূমপান, অস্বাস্থ্যকর জীবনযাপন আর নিয়ম না মানার কারণেই এমন হয়েছে। আপনি যদি আরও দেরি করতেন, জীবন বিপন্ন হতে পারত। সামাদ সাহেবের চোখে পানি এসে গেল। তিনি বললেন, ডাক্তার সাহেব, আমি এখন কি করতে পারি? ডাক্তার সাহেব একগুচ্ছ পরামর্শ দিলেন। ধূমপান একেবারে বন্ধ করতে হবে। কম চর্বিযুক্ত খাবার খেতে হবে। নিয়মিত হাঁটা এবং ব্যায়াম করতে হবে। ওষুধ সঠিকভাবে খেতে হবে এবং ডাক্তারের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতে হবে। সামাদ সাহেব এখন গ্রামের পাশের পুকুর পাড়ে হাঁটেন। ধূমপানের বদলে লেবুর শরবত খান। তিনি নিজেই ভাবেন, জীবনটা তো একটাই। শুধু নিজের জন্য নয়, রোকেয়ার মুখের হাসির জন্যও আমাকে বাঁচতে হবে। গ্রামের লোকেরা তার এই পরিবর্তন দেখে অবাক হয়। তারা বলে, সামাদ মাস্টার সাহেব আমাদের সবাইকে শিখিয়ে দিলেন, জীবন বাঁচানোর চেয়ে বড় কিছু নেই। রোকেয়া বেগম এখন স্বামীকে নিয়ে নিশ্চিন্ত। আর সামাদ সাহেব প্রতিদিন সূর্যের আলোয় হাঁটতে হাঁটতে মনে মনে বলেন, যদি সময় থাকতে সচেতন হতাম, তবে এই বিপদে পড়তাম না। তবে ভুল থেকে শিক্ষা নিয়েছি, আর কখনো অনিয়ম করব না। ঘি সামাদ সাহেবের এই পরিবর্তন শুধু তার নিজের জন্য নয়, পুরো গ্রামের জন্য শিক্ষার এক মশাল হয়ে উঠল।